এই লোকটা হয়তো বা স্বপ্নে দেখছে যে বন্যা টন্যা হবে আর কি। আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আজকের সকালটা কিন্তু একদম অন্যরকম। সকালেই বৃষ্টি, ঝুমঝুমিয়ে বৃষ্টি হচ্ছে। ছাতা নিয়ে একটু বাইরে যাব। খাওয়া দাওয়া এখনো হয় নাই, রান্না বান্না চলতেছে, দেখি বাইরে যাই। এই টিনের মধ্যে বৃষ্টির সাউন্ড কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কত সুন্দর বৃষ্টি পড়তেছে। তো আমরা একটু রাস্তার দিকে যাই। ও আল্লাহ, বৃষ্টির মধ্যে একটু বাগানে চলে আসলাম। বাগানে বৃষ্টির মধ্যেই কাজ চলতেছে, দেখা যাক কাজ হয় নাকি। দেখতে পাচ্ছি মানুষজন লাগছে, কত সুন্দর লাগতেছে বৃষ্টির মধ্যে, দেখেন অনেক সুন্দর না? এখন ওরে বাবা, দেখি কি কাজ হচ্ছে, যাই যাই একটু দেখি। অনেক সুন্দর লাগতেছে, অনেক। পুকুরটা এত সুন্দর লাগতেছে বৃষ্টির মধ্যে। আর মানে এতটা পিচ্ছিল, ওরে বাবা, ও শান্তি, সেই সেই লাগে সেই। বৃষ্টি আসলেই অনেক মজার একটা জিনিস। ওই যে আমের বাগানে কাজ হচ্ছে। এই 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 দেখেন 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 কি এটা, মাছ খাচ্ছে। পাখি মাছ খাচ্ছে। আমরা মাছ পাই না, পাখি মাছ খায়। এই যে আম বাগান, আর আম বাগানে কিন্তু কাজ হচ্ছে, কাজ। ঘাস মারা দিয়ে দেখেন কি অবস্থা হয়ে গেছে। কি? হ্যাঁ হ্যাঁ, এটাই করেন, এটাই করেন। বর্ষার সময় গাছের গোড়ায় মাটি রাখা যায়, পানি রাখা যাবে না। হ্যাঁ, এটাই করেন, করলে বিকেলের দিকে হয়তো বা আকাশ ভালো হয় তাহলে। এই যে দেখেন আমের আবার ফুল চলে আসছে, তো আম বাগানে কাজ হচ্ছে, এটাই করেন। খাবার গেছিলেন? যাননি এখনো? যান, এই আমের বাগানের এটা শেষ করে নেন, বিকাল আবার ইয়া করে নিন। আ হ্যাঁ, তো দেখলেন আমের বাগানের কাজ চলতেছে, কারণ বর্ষার সময় বুঝছেন, বর্ষার সময় এই গাছগুলোর গোড়ায় যদি বৃষ্টি লেগে যায়, বৃষ্টি যদি জমে থাকে, সেক্ষেত্রে গাছ সব নষ্ট হয়ে যাবে। এই কারণে গাছের গাছ লাগানো তো বড় কথা না, গাছটা রক্ষা করতে হবে। আমরা এখন রাস্তার দিকে যাই, বৃষ্টির মধ্যে রাস্তার কি অবস্থা একটু দেখে আসি। আমার সাথে কিন্তু আবার হামিম যোগ হয়ে গেছে। কি অবস্থা তোমার?
ভালো।
ঘুম থেকে কখন উঠলা?
আর একটু আগে।
প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বন্যার পূর্ব প্রস্তুতি। এইখানে নেট দিয়ে একদম পুকুর ঘিরে দিয়েছে দেখেন। মানে এই লোকটা হয়তো বা স্বপ্নে দেখছে যে বন্যা টন্যা হবে আর কি, এই কারণে আমার চাচা তো উনি পুরা পুকুর একদম নেট দিয়ে সুন্দর লাগতেছে। এগুলো ফাঁকা। তো আমরা ওই পুকুরের পাশ দিয়ে হাঁটতেছি, রাস্তায় চলে আসছি প্রায় সবাই, মানে কেউ নাই, ফাঁকা পরিবেশ, বৃষ্টি হচ্ছে, সবাই আরামে আরামে ঘুমাচ্ছে। আর আমি কিন্তু আপনাদের ব্লগ দেওয়ার জন্য বৃষ্টিতে বৃষ্টিতে ঘুরতেছি। তো একটু দয়া করেন, একটু লাইক কমেন্ট শেয়ার করেন, একটু সাবস্ক্রাইব করে দেন। এত সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাই, তাও যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কেমন করে হয় বলেন? এই যে দেখেন কেউ নাই, ফাঁকা, একদম ফাঁকা পরিবেশ। ও একটা গাড়ি আসতেছে।
পুরা মাঠ একদম ফাঁকা, একটা লোক নাই। আর প্রতিদিন কিন্তু লোকজন থাকেই, কাজ করতেছে, কেউ ধান নিড়াচ্ছে, কেউ ঘাসই তুলতেছে, মানে অনেক লোকজন থাকে। কিন্তু আজকে কিন্তু কোনো লোকজন নাই, সব একে পুরা মাঠ ফাঁকা। আর রাস্তাতে আমি আর হামিম। এই হচ্ছে বৃষ্টির অবস্থা। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা এখানেই এন্ড করছি। আল্লাহ হাফেজ।